আসসালামু আলাইকুম। আজকে আপনার জন্য সুন্দর কিছু কালেকশন এসেছে, সেগুলো শুধুমাত্র হিজাবের কালেকশন। হিজাবের কালেকশন যারা আপনারা হাফ হিজাব পছন্দ করেন তাদের জন্য আমরা একদম ফেন্সি মানে দারুণ কোয়ালিটির হিজাবের একদম নিত্য নতুন কালেকশন এসেছে আমরা আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টক, এই যে এটা প্রত্যেকটা আলাদা আলাদা হিজাব আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই হিজাব। তার মধ্যে আমরা প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে যে কোয়ালিটি। আপনারা যদি কোয়ালিটি চান তাহলে আমাদের কাছে আসতে হবে, এবং কাপড় কোয়ালিটির মান যদি সুন্দর চান, মানে জিনিস কোয়ালিটি আপনাকে দেখে নিতে হবে এবং ব্যবহারে আরামযোগ্য, এটা আপনাকে দেখতে হবে সব ফার্স্ট। এবং কোয়ালিটি দেখেন, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, প্রোডাক্ট দেখেন। এটা যারা যারা হোয়াইটের মধ্যে পছন্দ করেন, হোয়াইটের মধ্যে অনেক কালেকশন আছে। জাস্ট একটা ডেমো আমাদের দেওয়া আছে আর কি হোয়াইটের মধ্যে। এই যে যারা মিষ্টি পিঙ্ক কালার পছন্দ করেন, একটা জাস্ট ডেমো দেওয়া আছে, অনেক কালার। এটার পেছনে আমাদের কম করে 6টা কালার আছে, এটার পেছনে 6টা কালার আছে। কালার কম্বিনেশন প্রত্যেকটা আলাদা আলাদা হবে। এবং যারা গ্রিন পছন্দ করেন হালকা কাজের মধ্যে, এটা হলো হালকা কাজের মধ্যে, আর এবং এটা হলো এমব্রয়ডারি কাজ। এই যে এমব্রয়ডারি কাজের মধ্যে সুন্দর একদম কাজ দেওয়া আছে। যারা স্টোন কম পছন্দ করেন, কাজ বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা। এবং যারা একদম সম্পূর্ণ প্লেন চান, সম্পূর্ণ প্লেন কালেকশনের মধ্যে চান, তাদের জন্য এই যে কালেকশনগুলো। এবং যারা একটু ডিজাইন পছন্দ করেন তাদের জন্য যে পার্পেল মিষ্টি কালার, একদম সবচেয়ে মিষ্টি কালার, সেল বেশি সবচেয়ে আমাদের, যারা মিষ্টি পছন্দ করেন। এবং যারা হালকা স্কিন কালার পছন্দ করেন তাদের জন্য এই স্কিন কালারটা খুবই সুন্দর একটা কালার। এবং যারা প্রিন্ট পছন্দ করেন, এই যে প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এই প্রিন্টেড অনেক কালেকশন আছে আমাদের কাছে। এবং আপনারা যারা কাপড় কোয়ালিটি একদম সফট চান, সুন্দর সফট চান, তাদের জন্য এই কালেকশনটা বেস্ট কালেকশন। এত সফট এই কাপড়টা, প্রতিটা কাপড় আছে আমাদের, কাপড় কোয়ালিটি প্রতিটা মান ভালো হবে, কিন্তু তার মধ্যেও কিছু জিনিস থাকে যেগুলো আরো বেশি সুন্দর লাগে। তার মধ্যে এই যে এই কাপড়টা আজকে খুব ফেন্সি কাপড়। এবং যারা গেঞ্জি কাপড় মানে চায়না গেঞ্জি, এই কাপড়, এই গেঞ্জিগুলো নষ্ট হবে না আর কি। হ্যাঁ, এই গেঞ্জিগুলো অনেক সফট এবং লংজিভিটি বেশি এবং স্টোন ওয়ার্কের কাজের উপরে সুন্দর একটা। এগুলোর মধ্যে 5-7টা করে প্রতিটা হিসাবে কালার পাবেন। এবং যারা প্লেন পছন্দ করেন, এই যে প্লেনের মধ্যে। এবং যারা আরো ফেন্সি কাপড় চান, এই যে ফেন্সি কাপড়, এইসব কাপড়ের প্রত্যেকটা হিজাবের কালার মানে হিউজ আছে আমাদের কাছে। এবং স্টক তার মধ্যে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো আরো কিছু কয়েকটা নতুন কালেকশন। এই যে যারা প্রিন্টেড এর মধ্যে পছন্দ করেন, এই যে হোয়াইট প্রিন্টেড এর উপরে, এই যে এটা সুন্দর কালেকশন। এবং যারা একদম ফ্রেশ হোয়াইট পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনটা। যারা লং হিজাব পছন্দ করেন, এই যে মানে এটা এমব্রয়ডারি কাজ দেখতে পাচ্ছেন, এটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে এবং এখানেও এমব্রয়ডারি কাজ, টোটাল এমব্রয়ডারি কাজ। এই যে এবং যারা কটনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশনটা বেস্ট কালেকশন হবে। এই যে আমাদের কালেকশন প্রত্যেকটা ইউনিক হবে এবং প্রত্যেকটা মানে কোয়ালিটি ফুল হবে। এই যে সাদার উপরে প্রিন্ট, এই যে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে এগুলো জাস্ট আমাদের ডেমো দেওয়া আছে। আপনাদের হিজাবের কালেকশন আমরা আগের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের কি পরিমাণে হিজাব এসেছে এবং আরো অর্ডার হয়েছে, আরো আসছে। এই যে যারা প্রিন্টেড এর উপর হালকা পছন্দ করেন, যে কাপড়ের কালার প্রিন্ট, এই যে কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই যে যাই হোক, আজকের ভিডিও এতটুকুই যে আমাদের কালার কম্বিনেশন এবং হিজাবের কালেকশন অনেক হিউজ থাকে। আমাদের বোরখা থেকে শুরু করে প্রতিটা জিনিসের স্টক প্রচুর থাকে। তবে আপনাকে এতটুকু মাথায় রাখতে হবে যে যদি কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে চান তাহলে আপনাকে আমাদের কাছে আসতে হবে। আমাদের স্টকগুলো দেখতে পারেন, একবার হিজাবের স্টক দেখিয়ে দাও। এই যে আমাদের এগুলো এখানে যা দেখছেন এগুলো সব হিজাবের স্টক, এগুলো সব হিজাবের স্টক। এখানে প্রতিটা হিজাবের স্টক, এখানে একদম ওখান থেকে এতটা পর্যন্ত আমাদের হিজাবের স্টক শুধু, ঠিক আছে। আপনি চাইলে আমাদের ডেস্কের ভেতরে আরো হিজাবের স্টক আছে, এই ডেস্কের ভেতরে অনেক স্টক আছে। এগুলো সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না এবং জাস্ট স্যাম্পল দেওয়া আছে। এবং আরো অনেক নিত্য নতুন ডিজাইনের হিজাব আছে যেগুলো সবগুলো ভিডিওর মাধ্যমে আনা সম্ভব না। আপনার দোকানে আসুন এবং যারা পছন্দ করছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন, আপনাদেরকে আমরা সবকিছু ছবি পাঠিয়ে দেবো কিংবা ভিডিও পাঠিয়ে দেবো, আপনারা দেখে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।